বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উদ্যোগে এবং সকল অঙ্গ ও সহ সহযোগী সংগঠন উদ্যোগে আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বৈশাখী মেলা এবং নাট্য অনুষ্ঠান এর শ্রদ্ধাবাদন সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক নকদা ইনিয়নের ইউনিয়নের যাকে বাংলাদেশ জাতীয় দল বিএনপি বারবার যাকে মনোনয়ন দিয়েছিলেন চেয়ারম্যান পদে কিন্তু ওই বিজয় ফেসি সরকার আমলে কেড়ে নিয়েছেন আপনাদের কৃতি সন্তান বিএনপির সাধারণ সম্পাদক আন্দোলন সংগ্রামী হাতিয়ার আব্দুল সালাম পিন্টু তার আস্থা ভাজন জেন ছোট ভাই জানাব আনসার আলী সাগর ভাই উপস্থিত আছেন এই নগদাশিমরা ইনন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি ইতিমধ্যে প্যানেল চেয়ারম্যান হিসাবে আমাদের এই গোপালপুর উপজেলা পরিষদ থেকে ইতিমধ্যে তিনি পাশ হয়ে এসেছেন সেই বারবার আপনাদের ভোটে নির্বাচিত বর্তমান মেম্বার জানাব আজহার মেম্বার সাহেব উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী নকাশিমা ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক আপনাদের ইউনিয়নের কিছু সন্তান মনির হোসেন সহ এই ইউনিয়ন জাতীয়তাবাদী যুব দলের আহ্বায়ক হিন্দু ভোপা গান্ধী ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের সিনিয়র যুগনা আহ্বায়ক জলিল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পৌর সংগ্রামী সভাপতি জানাব রুমান আহমেদ উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল গোপালপুর উপজেলা শাখার অন্যতম যুগ্ম হাফায় বিন্দু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পৌর শাখার সহ সাংগঠনিক সম্পাদক জনাব মামুন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল গোপালপুর পৌরশাখার নেতৃবৃন্দ এবং এই নকদা শিমলা ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ যুব দলের নেতৃবৃন্দ শ্রমিক দলের নেতৃবৃন্দ ছাত্র দলের নেতৃবৃন্দ এবং আমার মন ছাত্র যুবক এবং এই মেলায় আসার আমার মা ও বোনরা সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম আজকে আমরা দীর্ঘদিন পর আজকে এই নবদাসমেলা হাই স্কুল মাঠে আমাদের একটি বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে আর এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেই সাথে আমরা যারা নাট্যমনা এবং মানুষের জীবনের কথা বলে নাট্য সেই নাট্য নাটক হবে সে আজকের এই আয়োজন যারা এই কষ্ট করে সুন্দর করে আজকের এই আমাদের এই নব্দ শিমলা ইউনিয়নকে যারা ঢেলে সাজাচ্ছেন এই ফেসিবাজি থেকে আজকে আমরা মুক্ত হয়েছি এবং মুক্ত বাতাসে আজকে আমরা স্বাধীন চিন্তায় স্বাধীন চেতনার মধ্য দিয়ে আজকে আমরা একটি রাজনৈতিক পরিবেশ পরিবেশের মধ্য দিয়ে আজকে আমরা মনের কথা বলতে পারছি আজকে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি সেই মানে আজকে আমরা কিছুদিন আগে দেখতে পারতাম এই নক্জা শীলায়নের এই আঙুলি সন্ত্রাসী বাহিনীরা মানুষকে দিনে দুপুরে ধরে এনে এই কাজের সাথে বেঁধে আমাদের নেতা কর্মীদেরকে নির্যাতন অত্যাচার করেছে প্রেবন্দ্রমা আজকে দেখা যাচ্ছে সেই মানে আজকে এই এলাকায় শান্তি বয়ে আনছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আপনারা জানেন কোথায় অসীম এবং অশান্তি সৃষ্টি হয় নাই আজকে আপনাদের বুঝতে হবে ফেসি সামনে সন্ত্রাসী জীবনে ছাত্রী ওই কাটার বাহিনীরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের উপর অত্যাচার নির্যাতন করে ফ্যান্ত হয় আমাদের হাতিরে ছাত্র দলের সংগ্রামী যুবদলের আহ্বান আপনাদের এলাকার কিছু সন্তান রাসেলকে নিবিন মন ভাবে এই রক্ত ছিল এই রন পরিশোধে তাকে মৃত্যুর করে ঢেলে দিয়েছিল ফিরে বন্ধ নামাজ আপনারা জানেন সেদিন আমাদের অসহায় অবস্থা ছিলাম আমরা ওই প্রতিবাদ করেছিলাম এখানকার মানুষ একাধিক মানুষে বলেছিল রাসেলে মারা যাবে প্রিয় ওই আপনাদের সন্ত্রাসীদের বিচার আমরা করবো আমরা আমরা বলতে চাই এখানকার যারা আজকের আয় তারা অনেক অনেক নির্যাতন হয়েছে অনেক আমরিক সরকার আমরে তারা মিথ্যা মামলায় জেল থাকেছে প্রিয় বন্ধু আমার সেই সমস্ত সন্তান আজকে আজকে আমরা নেতৃবাচী আঞ্চলী সাগরের নেতৃত্বে নেতৃত্ব ওই সাক্ষীতে নেতৃত্বে আজকে প্রাণ খুলে তারা নিঃশ্বাস নিতে পারছে আজকে রাত্রের অন্ধকারেও আমাদের মা বোনেরা রাস্তা রাস্তাঘাটে ঘুরে বেড়াতে পারছে এই সমস্ত স্টলগুলিতে যারা নীরবে বৃদ্ধি যায় তারা ঘুরে বেড়াচ্ছে আজকে আমাদের মধ্যে কোন সন্ত্রাস বিশৃঙ্খলা নেই তিনি এই হচ্ছে বিএনপি এই হচ্ছে আমাদের চেষ্টা যে আজকে আজকে বলতে প্রতিবাদ করবো সমস্ত সন্ত্রাসকে আমরা মোকাবেলা করবো আজকে আমি ধন্যবাদ জানাতে চাই মধ্য সিমলা ইউনিয়ন বিএনপি কে আজকে ধন্যবাদ জানাতে চাই আজকে তারা এই মেলা এবং বৈশাখী মেলা আয়োজক করেছে তাদেরকে ধন্যবাদ জানাই আজকে কি সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে তারা এই পরিবেশ আজকে তারা এই সমস্ত কমিটির সাথে সম্পৃক্ত আজকে তারা দর্শক হয়ে এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই আমরা অনুষ্ঠান উপভোগ করবো সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করব আমরা সকলে আইন মেনে চলবো আমরা এই প্রত্যাশা দেখতে সেই সাথে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি দেশ থেকে বেগম খালেদা দিয়ার জন্য সেই সাথে দোয়া চাচ্ছি আমাদের শ্রদ্ধা ভাজন নেতা আব্দুল সালাম পিন্টুর জন্য সেই সাথে আসতে এই আমাদের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যে সমস্ত নেতাকর্মী শহীদ হয়েছে তাদের আত্মার মাকে রাখতে করছি সেই সাথে আজকে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন যারা আহত হয়েছে তাদের সকলে সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করব প্রিয় বন্ধুরা মা সেই সাথে বলে দিতে চাই আগামী আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা যারা নেতৃত্ব দিয়েছি যারা নজ্ঞাশিমরা ইউনামের নেতৃত্ব দিয়েছে তাদেরকে আমরা আগামী দিনে মূল্যায়ন করবো যারাই আগামী দিনে